আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব student এবং teacher এর পূর্ণরূপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটি তথ্য খোঁজ করতে গিয়ে আমার পুরনো খাতাগুলো দেখতেছিলাম। দেখতে দেখতে দেখি যে student এবং teacher এর পূর্ণরূপ দেওয়া আছে এখানে একটি খাতায়। তো আমি আশা করলাম, আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয় নিয়ে একটি যদি ভিডিও করি কেমন হয়। আমি তো student এবং teacher এর পূর্ণরূপ জানি, কিন্তু আমার student যারা আছে তারা কি teacher এবং student এর পূর্ণরূপ কি জানে কিনা, সেজন্য তোমাদের কাছে আমি এই student এবং teacher এর পূর্ণরূপ শেয়ার করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে student, এই student আর এর পূর্ণরূপ কি? দেখো এসতে হলো স্টাডি, স্টাডি অর্থ হলো অধ্যয়ন। টিতে হলো ট্যালেন্ট, এই যে টিতে ট্যালেন্ট, ট্যালেন্ট অর্থ মেধা। ইউতে হলো ইউনিটি, ইউনিটি অর্থ হলো ঐক্য। দেখো ডি, এই ডিতে হলো ডিসিপ্লিন, ডিসিপ্লিন অর্থ হলো শৃঙ্খলা। দেখো ইতে হলো এনার্জি, এনার্জি অর্থ শক্তি। আর এই এনতে
Neat and clean, neat and clean অর্থ হলো পরিষ্কার পরিচ্ছন্ন।
আর দেখো লাস্ট হলো টি, এই টিতে হলো ট্রুথফুলনেস, সত্যবাদিতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, student এর পূর্ণরূপ হলো study, talent, unity, discipline, energy,
Neat and clean.
truthfulness. তারপর দেখো teacher, এই teacher এর পূর্ণরূপ কি? teacher এর পূর্ণরূপ দেখো প্রথমে টি, টিতে হলো ট্রুথফুলনেস, আর ইতে হলো এডুকেশন, শিক্ষা, আর এতে হলো অ্যাবিলিটি মানে হলো ক্ষমতা, আর সিতে হলো ক্যারেক্টারের, ক্যারেক্টার অর্থ হলো ব্যবহার, এইচতে হলো হেলথ, স্বাস্থ্য, ইতে হলো ইগারনেস, আগ্রহ, আরতে হলো রেসপন্সিবিলিটি, দায়িত্ব। তো এই কয়টা, অর্থাৎ এই কয়টা মিলে কি হয় তোমার teacher এর পূর্ণরূপ হয়। দেখো teacher এর পূর্ণরূপ হলো ট্রুথফুলনেস, এডুকেশন, অ্যাবিলিটি, ক্যারেক্টার, তারপর হলো হেলথ, ইগারনেস, রেসপন্সিবিলিটি। তো এই কয়টা মিলে হয় তোমার কি একজন teacher. এই teacher হতে হলে এই কয়টা গুণ তার ভিতর থাকতে হবে, আর student হতে হলে এই কয়টা গুণ তার ভিতর থাকতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।